হঠাৎ বাঁধ খুলে দিল ভারত। প্রচণ্ড বেগে পানি ঢুকছে পাকিস্তানে, আর তাতে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু এই ঘটনার পেছনে শুধু ভারতের সিদ্ধান্তই নয়, আছে প্রকৃতির খেলা। ভারত থেকে ছেড়ে দেওয়া পানির প্রবল স্রোতে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের নদী পাড়ের হাজার হাজার মানুষ ইতোমধ্যেই স্থানান্তরিত হয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ও আশেপাশে অস্বাভাবিক বৃষ্টিপাতের কারণে রবি, চেনাব ও সুতলেজ নদীর পানি ফুলে ফেঁপে উঠেছে। এখন পর্যন্ত প্রায় ১.৫ লাখ মানুষকে কাসুর, ভাওয়ালনগর ও বিহারি এলাকায় সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তানি কর্মকর্তারা বলছেন, বাঁধের পানি উপচে পড়ায় ভারত বাধ্য হয়ে পানি ছেড়েছে। কিন্তু শুধু ভারতের পানি ছেড়ে দেওয়াই নয়, একই সঙ্গে গত কয়েকদিনের টানা ভারী বৃষ্টিও বন্যার ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ভারত ইতোমধ্যেই পাকিস্তানকে সতর্ক করেছে, তাওয়াই নদীতে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। ভারতের হিমাচল প্রদেশ, কাশ্মীর, পাঞ্জাব ও উত্তরাখণ্ডে অস্বাভাবিক বৃষ্টির পরেই বাঁধ খুলতে বাধ্য হয় দেশটি। গত এপ্রিলের হামলার পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করেছিল। এরপর এটাই প্রথমবার তারা নদী নিয়ে পাকিস্তানকে আগাম সতর্কবার্তা দিল। এটা কি শুধু মানবিক দায়িত্ব পালন, নাকি ভবিষ্যতের জলবিরোধের ইঙ্গিত? ভারত ও পাকিস্তানের এই পানি বিষয়ক টানাপোড়েন কি দুই দেশের সম্পর্ক আরও খারাপ করবে, নাকি সহযোগিতার নতুন দরজা খুলে দিতে পারে? মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।